আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো ছোট, বড় এবং মাঝারি সাইজের আরএফএল এর বিভিন্ন মডেলের বিভিন্ন প্রিন্টের কিছু ওয়ার্ড্রোব। আমার সামনে দেখতেই পাচ্ছেন এই মাসের সেরা কালেকশন দেখতেই পাচ্ছেন। আপনাদের যাদের যেটা প্রয়োজন তারা কিন্তু আমাদের থেকে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি, এক টাকা অগ্রিম নেই না। আরএফএল একমাত্র প্রতিষ্ঠান যারা ডেলিভারি চার্জ পর্যন্ত নেয় না, ঠিক আছে, যাদের যেটা প্রয়োজন। তো আমি ফার্স্ট এদিক থেকে শুরু করি, দেখতে পাচ্ছেন। আরেকটি কথা, আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক অবশ্যই দিবেন ভিডিওতে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি প্রিন্টের মধ্যে একটি ওয়ার্ড্রোব, যেটা আপনাদের যাদের নিউবর্ন বেবি আছে তারা কিন্তু সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এর স্পেসটা দেখাই, অনেক বেশি স্পেস দেখতে পাচ্ছেন। এটা প্রাইস হচ্ছে মাত্র 3600 টাকা, দেখতে পাচ্ছেন। পাশাপাশি যে ওয়ার্ড্রোবটা রাখা আমার সামনে দেখতে পাচ্ছেন আপনারা, এই ওয়ার্ড্রোবটার প্রাইস হচ্ছে মাত্র 3100 টাকা। এটার নাম হচ্ছে, আগেরটার নাম আমাস ক্লোসেট, এটার নাম হচ্ছে স্মার্ট ক্লোসেট, দেখতে পাচ্ছেন 5 ডোর। আর এই পাশের যেটা কেনো ক্লোসেট, এটার প্রাইস হচ্ছে 2900 টাকা। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে মেসেজ পাঠাবেন, আমরা ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন স্পেসটা যদি দেখাই একটু, অনেক স্পেস আছে। আবার এগুলোর সাথে কিন্তু আপনি চাকাও পেয়ে যাচ্ছেন, চাকা দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় খুব ইজিলি ভাবে নিতে পারবেন। এরপরে ওইটা কিন্তু 3100 টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে, একটু সুন্দরভাবে দেখাই, এটি ক্লাসিক 4 ডয়ার। আর এই পাশে যেটা আছে ক্লাসিক 5 ডয়ার। ছোটটা লাগলে ছোটটা স্ক্রিনশট পাঠাবেন, বড়টা লাগলে বড়টা স্ক্রিনশট পাঠাবেন। ছোটটার প্রাইস হচ্ছে মাত্র 7000 টাকা, দেখতে পাচ্ছেন। স্পেসটা দেখাই একটু ডিটেলসে দেখাই, দেখতে পাচ্ছেন, ভিডিও বেশি লম্বা করবো না। এটা প্রাইস হচ্ছে 7000 টাকা। আর এই বড়টার প্রাইস হচ্ছে 8500 টাকা, দেখতে পাচ্ছেন খুব বেশি ডিফারেন্স না, জাস্ট একটা ডয়ার বেশি। এই যে এরকম একটা ডয়ার বেশি, ওটাতে একটা ডয়ার কম। তাছাড়া সাইডে সব জায়গায় সমানই, হাইট একটু বেশি হবে। এটা 8500 টাকা। আর এই পাশে যে ছোট্ট একটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন সিঙ্গেল, এটাকে আমরা বলে থাকি কেইনো কসমস। কেইনো কসমস, এইটার প্রাইস হচ্ছে মাত্র 5400 টাকা। এটার স্পেসও কিন্তু অনেক বেশি, যারা ব্যাচেলার বেসিক্যালি তারা কিন্তু এখানে এটা ইউজ করতে পারবেন। এটা কিন্তু একটা ল্যাপটপ রাখার মতো খুবই হেল্পফুল একটি জিনিস। এরপরে পাশাপাশি যে দুইটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্লাসিক 5 ডোর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মডেলের, দুইটাই সেম প্রাইজের, সেম সাইজ, সবই সেম, মাত্র 8500 টাকা। জাস্ট 8500 টাকায় পেয়ে যাবেন সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। এর থেকে আর কি পাইতে চান আপনারা বলেন। এরপরে যে ওয়ার্ডরোব তিনটা দেখতে পাচ্ছেন পাশাপাশি, এখানে কিন্তু মনে হচ্ছে যে ডাবল, ডাবল না, এটা এইরকমও ডাবল হয়, বাট ডাবলটা আমাদের অ্যাভেলেবেল নাই, তবে দু একদিনের মধ্যে চলে আসবে। দেখতে পাচ্ছেন এটা পাশাপাশি যে তিনটা ওয়ার্ডরোব, এই তিনটার প্রাইস কিন্তু এক, 6600 টাকা। দেখতে পাচ্ছেন সিঙ্গেল ওয়ার্ডরোব 6600, আর এর থেকে এক ডলার কম যেটা, ওটা হচ্ছে 5400 টাকা। এরপরে যে ওয়ার্ডরোবটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডাবল ওয়ারড্রোব, যাদের বড় ফ্যামিলি তারা কিন্তু এই ওয়ারড্রোবটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। দেখুন স্পেস কত, এর মধ্যে কাঁথা বালিশ কম্বল সবই রাখতে পারবেন, সবই সুন্দরভাবে রাখতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 11,570 টাকা। এরপরে যে ওয়ারড্রোবগুলো দেখতে পাচ্ছেন, আমাদের সবথেকে সেলেবল একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, সবথেকে সুন্দর একটি প্রোডাক্ট। এটি ঘরের মধ্যে রাখলে মনে হবে যে আপনি ঘরের মধ্যে আলপনা এঁকেছেন, খুবই সুন্দর, ঘরের সৌন্দর্য হাজার গুণে বৃদ্ধি করবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 12,200 টাকা, 12,200 টাকা, 12,200 টাকায় ফ্রি হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। এরপরে যে পাশাপাশি যে ওয়ারড্রোবটা দেখতে পাচ্ছেন, সেম এটা 11,570 টাকা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর প্রিন্টের মধ্যে। যাদের এটা প্রয়োজন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাতে পারেন, আমরা কিন্তু ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিও বেশি বড় করব না। পাশাপাশি যে দুইটা ওয়ারড্রোব দেখতে পাচ্ছেন, এগুলো ডাবল 5 ড্রয়ার। আপনারা যাদের মেসেজ করবেন অবশ্যই উল্লেখ করবেন যে ভাই ডাবল 5 ড্রয়ার বা সিঙ্গেল 4 ড্রয়ার বা সিঙ্গেল 5 ড্রয়ার, নামটা একটু উল্লেখ করলে আমাদের জন্য ভালো হয়, এবং স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটটা উল্লেখ করবেন। দেখতে পাচ্ছেন এই পাশাপাশি যে দুইটা ওয়ারড্রোব, এই দুটো ওয়ারড্রোবের প্রাইস কত? এই দুটো ওয়ারড্রোবের প্রাইস 11,500 টাকা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, 11,500 টাকা পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর মডেলের কিছু ওয়ারড্রোব যা আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন। তো এরপরে একটি ওয়ারড্রোব দেখো, মজার একটি ওয়ারড্রোব যেটা একলা একলা বসে আছে, দেখতে পাচ্ছেন কেইনো ক্লোসেট 5 ড্রয়ার, দেখতে পাচ্ছেন 5 ড্রয়ার, 5 ড্রয়ার এই ওয়ারড্রোবটির প্রাইস আমরা রাখতেছি মাত্র 3500 টাকা, খুবই সুলভ মূল্যে দেখতেই পাচ্ছেন। এইটা হচ্ছে আগেরটা 4 ড্রয়ার ছিল, এটা 5 ড্রয়ার দেখতে পাচ্ছেন। এটা এক কোনায়, ঘরের এক কোনায় সাজায় রাখলে কিন্তু অসুন্দর লাগবে না। তো এগুলো যাদের প্রয়োজন তারা আমাদের থেকে অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের কাছে অনেক অনেক ধরনের প্রোডাক্ট আছে, লন্ড্রি বাস্কেট, চেয়ার, টেবিল সবই আছে। যারা যেটা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের কমেন্টের অনুযায়ী আমরা কিন্তু রিভিউ করি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই রাখি, আমাদের কাছে কিন্তু সুর্যাকও আছে, দেখতে পাচ্ছেন সুর্যাক, এগুলোর প্রাইস হচ্ছে 4200 টাকা। সুর্যাক আমরা কিন্তু দেখাই একটু, দেখুন খুবই সুন্দর। এরপরে কিচেন র্যাক, আলমিরা সবই আছে। আপনারা যে যেটা প্রয়োজন অবশ্যই খালি কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে সুন্দরভাবে রিভিউ করে দেখাবো। তো সবার সুস্থতা কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।